কালারটা কিন্তু অ্যাভেলেবল নাই।
হ্যাঁ, একদম রিয়ার কালার।
আর রিয়ার কালেকশন এটাও। আর কিন্তু এটা কি রিং লাগানো নাকি ভাই?
হ্যাঁ, আঠাশশো টাকা।
রিংয়ের তো আঠাশশো টাকা। দর্শক একদমই থাকবে আঠাশশো টাকা, দামাদামি করতে পারবেন না। অবশ্য ভিডিও দেখাচ্ছি না প্যাকেজ না বাগান, ফিল ব্যাগের বাগান।
ফিল ব্যাগের বাগান ভাই, একটা ব্ল্যাক একটা কপি কালার।
একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে কপি কালার। কপি কালারটা কি জোড়া?
হ্যাঁ, এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, দেখছেন এখন যে ওর গেট আপ আর চোখ শেপগুলো দেখছেন একদমই পাথর চোখের, লাল টকটকে কিন্তু গেটটা আসতেছে দর্শক।
হ্যাঁ,
শালা বেবিটা দেখছেন বিশাল সাইজ, খাওয়াইছে তো ভাই, উড়া দুরা এখন খাওয়াইছে একবারে বুট ঠোঁটের।
হুম, একদম বোট ছোট।
এটা রানিং প্যাড ডিম বাচ্চা। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একদমই শ্যাটেল ফিলব্যাক এখানে আছে।
হ্যাঁ, মানে কালেকশন ভরপুর আছে, কালেকশনের সমস্যা নাই, কিন্তু এত পেয়ার তো ভিডিওতে দেওয়া যায় না, এই কারণে আমরা সামথিং কিছু দিয়ে ভিডিও করছি।
আজকের কালেকশনগুলো কিন্তু কি ভরপুর আছে দেখছেন। হ্যাঁ, সামথিং কিছু দেওয়া আছে দর্শক, তারপরেও ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যার যে কয় পেয়ার লাগবে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো আমরা বেশি কথা না বাড়াই, এক এক করে ভিডিও করা শুরু করার আগে ইনশাল্লাহ আমাদের বড় ভাইয়ের সাথে পরিচয় নেই। আমাদের সবারই সুপরিচিত বিশ্বস্ত কে জলিল জিয়া ভাই, আমাদের জিয়া ভাইকে সামনে নিয়ে এসেই কিন্তু ভিডিওটা করতেছি ইনশাল্লাহ।
জি ভাই,
আর এখানে কি আছে দেখছেন, একদমই টপ কোয়ালিটি,
একবারে ইন্দোনেশিয়ান অ্যান্ড্রয়েড।
একদমই টপ কোয়ালিটি অ্যান্ড্রপ।
হ্যাঁ,
তো বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা জিয়া ভাইয়ের সাথে পরিচয় নেই। আর জিয়া ভাইয়ের লফট কিন্তু দুইটা, একটা না দুইটা, এটা দ্বিতীয় লফট, প্রথম লফট এটা, আর পরেরটা দেখা যাচ্ছে, আগেরটা দেখা যাচ্ছে প্রথম দ্বিতীয় লফট।
দ্বিতীয় লোক।
তো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে আজকে। ভিডিওটা না টেনে স্কিপ করে দেখবেন ইনশাল্লাহ, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো বেশি কথা না বাড়াই আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কি অবস্থান, কেমন আছেন?
ভাই, আল্লাহ ভালো লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু মানে সামথিং একটু বিদ্যুতের প্রবলেম।
বিদ্যুতের প্রবলেম, হ্যাঁ এটা এখন সবার ঘরে ঘরে যে সমস্যা, বিদ্যুৎ নিয়ে খুব সমস্যা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ নিয়ে খুব সমস্যা আছে।
আর আজকে কিন্তু আপনার খামার আসাটা জিনিস দেখলাম ভাই, যে দেখেন, দেখছেন দর্শক একদম ভরপুর কালেকশন করছে, মানে সকাল হইলে আর কোনো দেরি নাই, সব কি
তাকে ভরপুর কালেকশনের কোনো ঘাটতি নেই। আমার দর্শকদের একটাই আশা, ভালোবাসা সবসময় থাকবে। আমার সবসময় ঘরে সর্বনিম্ন দুইশো পিস মাল থাকে।
দুশো জোড়া মাল থাকবে,
হ্যাঁ, আমার এখানে পাঁচশো পিস পর্যন্ত ক্যাপাসিটি আছে রাখা।
পাঁচশো পিস পর্যন্ত কিন্তু বড় ভাইয়ের খামারের ক্যাপাসিটি আছে ইনশাল্লাহ। তো বড় ভাই এই জায়গায় আপনার আসার লোকেশন, মোবাইল নাম্বারটা বলে দেন,
আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া পুকুরপাড় চারতলা নম্বর, phone number zero nine three five two five double five nine nine, এবং ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
একটা নাম্বার।
আমার নেক্সট কোনো নাম্বার নেই, এই নাম্বারে আমার সব করা।
আচ্ছা তাহলে বেশি কথা না বাড়ে দর্শক আমরা হ্যাঁ বলেন
হ্যাঁ, দর্শকদের আমি একটা মানে সিস্টেম দেখাবো, মানে অনেক দর্শকের ফোন দেয় ভাই কেমনি ডেলিভারি নেবো, কীভাবে নেবো, সেই জন্য আজকে একটা সিস্টেম দেখাবো, যাতে প্রতিটা ভিডিওতে সবাই যেন এই সিস্টেমটা দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ।
কেমনে ডেলিভারি হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই আমরা দেখি ইনশাল্লাহ।
আমরা আমার যে ঘরে আমি ডেলিভারি করি, ডেলিভারি ঘর, এখানে মাল ডেলিভারি হয়।
এটা হচ্ছে আপনাকে ডেলিভারি ঘর।
হ্যাঁ, এখানে সব মাল প্যাকেজ করা থাকে, যার যেটা এই যে আপনি একটা একটা করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা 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 ঠিকানা, এটা যাবো আপনার হচ্ছে মনিরামপুর।
কামরুল্লাহ মনিরামপুর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা গেল। তারপরে এটা যাইবো আপনার হচ্ছে
রুবেল ভাই
স্বপ্ন
নেসার, নেসার মধ্যে রূপ রূপকাচি।
রূপ রূপকাশি, মানে বরিশাল, এটা গেল।
আচ্ছা আচ্ছা, বরিশাল।
তারপরে এটা যাবে বলে তালা সাতক্ষীরা।
তালা সাত কিলো, মানে বড় ভাই কিন্তু কালকে এলে সব ডেলিভারি দেওয়ার জন্য রেডি করে রাখছে।
হ্যাঁ, এটা কালকে ডেলিভারি। আর এটা এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম, ওরাও চোদ্দ গ্রাম।
কুমিল্লা, আচ্ছা আচ্ছা, চোদ্দ গ্রাম এরকম কিন্তু।
তারপরে এটা যাবো বাজিগর, এগুলো বাজিগর যাইবো, এগুলো তো কবিতা যাইবো, আরো অনেক আছে, এগুলো কালকে ডেলিভারি আছে।
আচ্ছা মোটামুটি তো কালকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সিস্টেম আমি দেখা দিলাম, মানে অনেকে বোঝে না।
আপনি একদিন আগে ইয়াটা অনলাইনে ডেলিভারিটা ইনশাল্লাহ দিয়ে থাকে।
হ্যাঁ
আর যারা নেবেন অবশ্যই একদিন আগেই একদিন আগে ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু পার্সেলটা নেওয়ার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, আইছেন আইছেন।
রহমান রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, দেখেন একদমই কোয়ালিটি কাকে বলে। এটা কি ভাই রেসার?
হ্যাঁ
একদম কি আফসান গ্রিজেল রেসার না?
হ্যাঁ
এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার কবুতর বেবি।
হ্যাঁ
আচ্ছা, যেটা সম্ভবত নর কবুতর হবে তাই না ভাই?
হ্যাঁ, এটা নরনা মাদি।
আর এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি কবুতর সম্ভবত রানিরটা।
হ্যাঁ,
আচ্ছা, এই পেটাকে আপনি কীভাবে বেচা বিক্রি?
এটা চাওয়া চাই নেই। প্রথম পেয়ার হিসেবে আজকে মাত্র থাকবে একদম বারোশো টাকা।
একদমই বারোশো, কোনো চাওয়া চাই নাই, একদম বারোশো।
হ্যাঁ, না একদম বারোশো।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দাম তাহলে ফিক্সড বারোশো টাকা। বড় ভাই কি দেখাচ্ছেন? শর্ট ফেস তিন পট্টি দেখেন, এই যে তিন পট্টি, একটা বেবি দেখা যায় ভাই, মাশাআল্লাহ একটা বেবিও আছে।
হ্যাঁ, বেবি সহ আছে।
ডানেরটা কি ভাই নর, আর বামেরটা মাদি।
নয়।
মাশাআল্লাহ বেবিটা দেখছেন বিশাল সাইজ, খাওয়াইছে তো ভাই উড়া দুরা খাওয়ান খাওয়াইছে একবারে বুট ঠোঁটের।
হুম, একদম বোট ছোট।
এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
আচ্ছা ভাই পেটা বেচা বিক্রি কেমন কি ভাই?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার বেবি সহকারে।
হ্যাঁ, বেবি সহ।
দর্শক মাত্র দুই হাজার টাকা বেবি সহকারে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্লুবার শাটিন কবুতর।
শাড়ির। হ্যাঁ,
দেখছেন ডাকাডাকি করতে হচ্ছে নর, পিছেরটা মাদি।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা।
এটা রানিং পেয়ার ভাই, একদমই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা বাচ্চা বিক্রি কেমন কি ভাই এটা?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, একটু কমার লাগবো ভাই।
হ্যাঁ, দেন একশো টাকা কমাই দিলাম।
কত? চোদ্দোশো।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস চোদ্দোশো টাকা একদম, একদমই দর্শক চোদ্দোশো টাকা।
হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভাই কি দেখাচ্ছেন? বেবি বাচ্চা কি ফুল প্যাকেজ?
হ্যাঁ, একবার full family package.
Family package.
হ্যাঁ, হ্যাঁ, মাদি।
এই যে ডানেরটা কি নর, আর হাড়িবোরটা মাদি, আর ফুটফুটে কিন্তু একটা বেবিও আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্যামিলি, হ্যাঁ একদম বাচ্চা সহ আছে।
আচ্ছা এটা তো রানিং প্যাক ডিম বাচ্চা করানো তাই না ভাই? বাচ্চা সহকার আছে ইনশাল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
মাত্র ফ্যামিলি প্যাকেজ পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একবার বাচ্চা টাচ্চা সব সহকারে।
হ্যাঁ, একবার বাচ্চা টাচ্চা সহ ডিম সহ নিতে পারবো। আজকে ডিম দিয়ে দিব অবশ্যই।
আজকে কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক, দাম থাকবে একদমই পনেরোশো টাকা।
পনেরোশো।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আর এক পেয়ার অপরাজিতা কবুতর। এটা কি বলে লক্ষা?
হ্যাঁ
অপরাজিতা লক্ষা কবুতর। আজ সম্ভবত বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেখছেন একদমই নিউ অর্ডার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একদমই নিউ অর্ডার। আচ্ছা আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
মাত্র দেওয়া যাবে না, একদম বারোশো।
একদম বারোশো, বরাবর করা যায় না ভাই?
হ্যাঁ, দেন দিয়ে দিলাম এক হাজার।
এক হাজার। দর্শক খুশি হয়ে কিন্তু যে ভাই দিয়ে দিচ্ছে, দাম তাহলে ফিক্সড এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই কি দেখাচ্ছেন ভাই? লক্ষা ফ্যান্ডেল একটা না?
হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেলটা মাদি
একটা ফ্যান্ডেল, ফ্যান্ডেলটা হচ্ছে মাদি, আর লক্ষাটা হয় যেটা মুজাওয়ালাটা কি নর।
নর নর একদম আজকে দিছে এটা।
ডিম নিয়ে বসে আছে ভাই একটা, দেখা যায় আজকে একটা ডিম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই, এটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা দেওয়া যাবে একদম থাকে পনেরোশো।
একদমই পনেরোশো লাস্ট প্রাইস দর্শক, একদমই পনেরোশো টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার লক্ষা কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে কি
ইয়ে মাছি।
মাক্সি কালার। মাক্সি কালার সম্ভবত মাদি হবে না, আর ব্ল্যাকটা হচ্ছে নর, দুটাই মাদি।
হ্যাঁ, দুটোই মাদি হবে। হুম,
আচ্ছা এই সিঙ্গেল মাদি জন্য জোড়াই দিয়ে দেবেন ভাই।
জোড়াই দিয়ে দেবো মাত্র বারোশো।
আচ্ছা জোড়াটা কটায় যাচ্ছেন? দুটাই মাদি মাত্র বারোশো।
হ্যাঁ, এটা কিন্তু তিন চার পরে।
তিন চার বারের মাদি দুইটাই না? আচ্ছা বড় বড় করে দেন নেবে এক হাজার, মাত্র এক হাজার একদম একদমই দর্শক এক হাজার টাকা।
হ্যাঁ, দেন এক হাজার দিয়ে দিলাম। হুম, একদম
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন? লাল টুকটুকে কি?
একদম টকটকে লাল কালারের জিনিস,
একদমই টকটকে লাল কালারের ডেনিশ, পাকিস্তানি ডেনিশ।
পাকিস্তানি জিনিস। হ্যাঁ,
সামনেটা কি ভাই?
মাদি।
মাদি, পিছনটা নর।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন দর্শক দাঁড়ানোর গেট আপটা কি আর চোখ শেপগুলো কি রানিং হয়েছে নাকি ভাই?
না এটা কেবল দুই তিন পরে।
দুই তিন পরের বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখছেন এখন যে ওর গেট আপ আর চোখ শেপগুলো দেখছেন একদমই পাথর চোখের, লাল টকটকে কিন্তু গেটটা আসতেছে দর্শক।
হ্যাঁ
আর এই পেটা কেমনি কীভাবে বেচা বিক্রি?
ভাই, এটা দামা দামি না, একদম থাকবে পনেরোশো।
একদমই পনেরোশো।
দেন একশো টাকা কমায় দিলাম।
কত? চোদ্দোশো ফিক্সড দর্শক, একদমই চোদ্দোশো টাকা।
হ্যাঁ একদম। হ্যাঁ,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। কি দেখাচ্ছেন? রানিং প্যান্ট নাকি?
না এটা বাচ্চা একবারে জিরো পরে।
একবারে বাচ্চা জিরা পরের, দেখছেন লাহোরের বাচ্চা।
হ্যাঁ, লাহোরি বাচ্চা।
আর এটা কি সুন্দর, কত সুন্দর একটা দারুণ গেট আপ দেখছেন। সম্ভবত বামেরটা নর হবে আর ডানেরটা মাদি হবে।
হ্যাঁ,
এই যে আচ্ছা ভাই এটা কয় পরে? জিরো পর, জিরো পরের বেবি দেখছেন কি শর্ট ফটা বাবারে ভাই, দেখছেন মানে উড়ার জন্য ব্যস্ত হয়ে যাইতেছে ওরা, মারামারি শুরু করে দিচ্ছে।
জিরো পর। হ্যাঁ হুম হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না, এটা মাত্র এক হাজার।
আচ্ছা ভাই এই পেটা কেমনে কি বেচা বিক্রি ভাই? মাত্র এক হাজার টাকা একদম লাস্ট প্রাইস, একদমই এক হাজার টাকা।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো কি দিছে দেখছেন?
ওই খাঁচার ভিতর দিছে, এই অধিকাংশ পেয়ারগুলো ডিম দিয়ে দিতে।
অধিকাংশ পেয়ারলা ডিম দিছে ভাই, কিন্তু খেয়াল করেই নাই দেখছেন। এই যে টাকাটাই করছে হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। হারিয়ে দিলে কিন্তু বসে যাবে এখন। মার্শাল একটা ডিম দিয়ে দিছে আজকেই। আচ্ছা ভাই এই পেয়ারটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদমই রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একবারে। হ্যাঁ ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম পনেরোশো।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কীভাবে বাচ্চা বিক্রি? একদমই পনেরোশো।
হ্যাঁ, একবারে দুটো ডিম সহ চাইলে বাচ্চা সহ নিতে পারবে
দুইটা ডিম সহকারে বাচ্চা সহকারে নিতে পারবেন একদমই পনেরোশো টাকা।
পনেরোশো।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
চলে আসলাম আরও এক পেয়ার ঝর্ণা শাটিন যাকে বলে, আর সম্ভবত পিছেরটা হচ্ছে নর কবুতর, সামনেরটা মাদি।
মাঝে হ্যাঁ হ্যাঁ, এটা একবার বাচ্চা নিয়েছিল, এই আবার ডিমে আছে আর কি।
এটা কি রানিং পেয়ার ভাই? একবার বাচ্চা নিয়েছিল, আরেকবার আমার ডিমে চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ এক সপ্তাহ।
আচ্ছা, রিসেন্টলি তো এটাও ডিম দিয়ে দিবে, সর্বোচ্চ এক সপ্তাহ।
হুম, একদম পনেরোশো।
আচ্ছা ভাই, বেচা বিক্রিটা কেমন কি ভাই পেয়ারটা? একদমই পনেরোশো।
হ্যাঁ,
দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা। অবশ্য ভিডিও রিস্কে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড পনেরোশো টাকা। স্যার না কি এটা বাগদাদি
এটা হলে আপনার black racer.
Black black racer?
হ্যাঁ, ব্ল্যাক রেসার।
আচ্ছা, যে ডানেরটা শর্টফট করে কি ভাই নর?
হ্যাঁ,
দেখছেন অবস্থাটা কি,
এই এরা হলে এমন
ছটফটা কবুতর মানে পাগল হয়ে আছে একদমই।
হুম একবারে দুটোই শর্ট করা।
দেখছেন দুইটাই ছটফটা, ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি।
হুম,
এই যে দেখেন, এই যে। আচ্ছা ভাই, পেটা কেমন কি ভাই বেচা বিক্রি?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ, যাই যত ঘন্টা উড়াইতে চাই উড়াইতে পারবো, সমস্যা নেই।
যে যত ঘন্টা উড়াইতে চান মন খুলে উড়াইতে পারেন, তাই না?
হ্যাঁ, এরা উড়ে শিখলে ফার্স্ট।
দাম থাকবে একদম কত? পনেরোশো।
হ্যাঁ,
একদমই পনেরোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে না প্যাকেজ না বাগান?
ফিল ব্যাগের বাগান ভাই, একটা ব্ল্যাক একটা কপি কালার।
ফিল ব্যাগের বাগান। একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে কপি কালার। কপি কালারটা কি জোড়া?
হ্যাঁ, এই যে এই হ্যাঁ, এই এক জোড়া, এই পাশে এক জোড়া।
ডানেরটা হচ্ছে এটা, এটা এক জোড়া, আর এই ব্ল্যাক দুটো এক জোড়া না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি শেডেল বলেন না শুধু?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক শেডেল।
এটা হলো শেডেল না?
হ্যাঁ, চকলেট শেডেল।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা পেয়ারগুলো কেমন কি বেচা বিক্রি ভাই?
এলে দামাদামি নাই, দুই পেয়ার নিলে একসাথে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা,
দুই পেয়ার একত্রে নিলে চার হাজার পাঁচশো টাকা,
আর এক পেয়ার করে নিলে পঁচিশশো একদম, কোনো দামাদামি সুযোগ নাই।
এক পেয়ার করে নিলে দাম থাকে পঁচিশশো টাকা করে। আচ্ছা ভাই, দুই পেয়ারে একবারে চার হাজার টাকা করে দেন একদম।
চার হাজার দেওয়া তো দেওয়া সম্ভব হয় না। আচ্ছা দিয়ে দিলাম জান।
দিয়ে দিছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আমার দর্শকের জন্য কিন্তু বড় ভাই আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দাম থাকলে ফিক্সড দুই জোড়ায় চার হাজার টাকা ইনশাল্লাহ।
চার হাজার।
বড় ভাই কি দেখাচ্ছেন এগুলা? বিশাল সাইজের কি অ্যান্ড্রপ না?
হ্যাঁ, এটা অ্যান্ড্রো,
একদমই কিন্তু একটা টকটকে একটা কালার দেখছেন, একদমই বিগ সাইজের।
একদম বিগ সাইজের।
আর রিসেন্টলি এটা ডিম দিয়ে দিবে, এই যে মাদিটা ডিমে আছে রিসেন্টলি এটা হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এই যে মাদিরা ডিমে আছে, ওটা নর মাদি। হ্যাঁ, একবারে ফুল রানিং।
এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং ডিম বাচ্চা।
তিন হাজার, দামাদামি না করলে একদম আঠাশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার, একদম কত? আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
দর্শক একদমই থাকবে আঠাশশো টাকা, দামাদামি করতে পারবেন না। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ফিক্সড। হাড়িটা হচ্ছে নর, এই যে এখন হলো উঠতে গেল, যেটা হচ্ছে মাদি, রিসেন্টলি এটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ মাদি। হ্যাঁ,
ওকে দর্শক একদমই আঠাশশো টাকা, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে জার্মান শিল কবুতর, একদমই ফুল ফ্রেশ দেখছেন, একদমই ফ্রেশ যাকে বলে কবুতর দেখছেন, একদমই লাল টকটকে গিয়ার, চোখ সবগুলো দেখেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
জার্মান শেপ একবারে ক্লিন।
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা না না না, এটা রানিং না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মানে একবার ডিম দিছে, ডিমটা আমরা ফেলা দিছি।
ফার্স্ট টাইমে ডিম বাচ্চা করবে? হ্যাঁ, প্রথমে যে ডিম দিয়েছিলেন ওটা ফালাই দিচ্ছেন না, মানে পরবর্তীটা ডিম দিলে ইনশাল্লাহ ওটা বাচ্চাটা সুন্দর কাটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর দ্বিতীয়বার ডিম
আচ্ছা এই পেয়ারটা বাচ্চা কেমন কি ভাই?
যাওয়া যাবে না, এটা একদম দুই হাজার।
একদমই দুই হাজার থাকবে।
হ্যাঁ, এটাই লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস দর্শক, একদমই থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কি দেখাচ্ছেন? বিশাল সাইজের কি বিউটি, একদমই ব্লু আর বিউটি বিগ সাইজের।
একদম ব্লু কালার, একবারে ডিম সহ আছে,
আচ্ছা এটা কি দুটো ডিম দেখা যাচ্ছে ভাই?
একবারে।
এটা কি মাদি না নর?
ওটা মাদি
হাড়িটা হচ্ছে মাদি কবুতর আর হাড়ি নিচেরটা হচ্ছে নর কবুতর।
না,
দেখছেন শেপগুলা কি একদমই তোতা শেপের কবুতর।
একবারে তো তাসে।
আচ্ছা এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক কারেন্টের একটু সমস্যা, এই কারণে একটু দেখেন তো, একটু দেখেন, এই যে এখন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নর, হাড়িটা হচ্ছে মাদি কবুতর, রানিং প্যাড ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
হ্যাঁ ডিম সবই আছে, মাত্র তিন হাজার একদম ডিম সহ।
একদম তিন হাজার ডিম সহ করে জমানো ডিম সহ দিয়ে দিবেন পুরোটাই দর্শক।
হ্যাঁ একবারে সব সহ, একবারে সব পুরোটাই।
আর ফুল প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। অবশ্য ভিডিও রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই এবছরে কি সেরা কবুতর?
হ্যাঁ একদম।
একদম কিন্তু সেরা। ব্ল্যাকটা হোয়াইটটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু রেড কালারটা কিন্তু অ্যাভেলেবল নাই।
হ্যাঁ হ্যাঁ একদম রিয়ার কালার।
আর রিয়ার কালেকশন এটাও। আর কিন্তু এটা কি রিং লাগানো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
রিংয়ের দেখছেন খাসায় কিন্তু একবার মাথা ঠেকে যাইতেছে মাশাআল্লাহ। বড় ভাই এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
একবার ফুল রানিং, একদম চার হাজার।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই? একদমই চার হাজার লাস্ট প্রাইস, সীমিত দাম কিন্তু একবারেই।
হ্যাঁ লাস্ট প্রাইস। হ্যাঁ একদম, মানে একটা মাদির দামে।
এক মাদির দামে কি জোড়া ফ্রি?
আমি মালদাসের মাদি বেচছিলাম মনে হয় বিশ দিন না পঁচিশ দিন আগে সাড়ে ছয় হাজার টাকা।
একটা মাদি বেচছিলেন বিশ দিন আগে সাড়ে ছয় হাজার টাকা, এখন কিন্তু পেয়ে যাইতেছেন জোড়াটাই মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ জোড়াটা দিয়ে দিছি মাত্র চার হাজার।
দর্শক অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই যে কি দেখাচ্ছেন?
হ্যাঁ
কিং তো ফেল ভাইয়ের কাছে,
এটা রিঙ্গের আপনার নরেশ পটা।
নরেশ পটার না?
হ্যাঁ
আচ্ছা নর না মাদি ভাই? নর।
নর রিঙ্গের ঘরের।
দর্শক রিংয়ের ঘরে এটা হচ্ছে নর, সিঙ্গেল নর।
হ্যাঁ এই নরটা আমি ফিরিয়ে দিছিলাম আগের ভিডিওতে।
হ্যাঁ আগের ভিডিওতে ফিরেছিল
হ্যাঁ কিন্তু কোনো দর্শক নেয় নাই, এই কারণে ভিডিওতে দিয়ে দিলাম। এটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
আগে নিতে পারেন, এবার কিন্তু নিয়ে নেবেন দর্শক। দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। আর সাইজটা কি দেখছেন মাশাআল্লাহ একদমই বিশাল সাইজ, পায়ে রিং লাগানো আছে ইনশাল্লাহ।
কোয়ালিটির কোনো সমস্যা নেই, একদম বিশাল সাইজের, পায়ে রিং পরানো আছে, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখন চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক বিউটি হোমা।
হ্যাঁ
আর ডানেরটা সম্ভবত নর মাদি কবুতর, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল শেপ, শেপের কোনো ঘাটতি নেই, একবারে ফুল রানিং।
একদমই কিন্তু তোতা শেপের দেখেন, এই যে একদমই শেপ দেখছেন মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার ভাই, একদমই ফুল রানিং ডিম বাচ্চা করানো।
মাদিটা ডিমে আছে অবশ্যই, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ মাদিটা ডিমটা দিবে তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই না, এটা মাত্র একদম থেকে পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা এই পেয়ারটা বাচ্চা কেমন কি ভাই? একদমই পঁচিশশো মাত্র।
হ্যাঁ এই শেপের কেউ পঁচিশশো দিতে পারবে না।
দর্শক এই হিসেবে কেউ দিতে পারবে না ভাই বলতেছে, কিন্তু আসলে অরিজিনালি কথা, একদমই সীমিত দাম, দাম থাকলে মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। ভাই বলে তো কি জানি দিয়ে দিছে ভাই, একটা দিছে আজকে।
হ্যাঁ হ্যাঁ একটা দিছে আজকে
আর সামনেটা কি ভাই মাদি, পিছেরটা নর।
মাদি। হ্যাঁ একদম বিগ সাইজের ভাই, আর উপরে কোনো সাইজ নেই।
এই যে দেখেন এটা হলো নর কবুতর, হ্যাঁ, আর উপরে কোনো সাইজ হয় না, দেখছেন এই যে নটটা চলে গেছে হাড়িতে তা দেওয়ার জন্য, আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
আচ্ছা পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, একদম চার হাজার, যিনি নেক লাভবান হবে ইনশাল্লাহ।
আর যেই নিক লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেন পাঁচশো কমায় দিলাম জান, পঁয়ত্রিশশো একদম,
কত? পঁয়ত্রিশশো একদম। দর্শক একদমই থাকে পঁয়ত্রিশশো টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। একবার একবারে কি ডিম সহকারে ফুল প্যাকেজ ডিম সহকারে ইনশাল্লাহ।
একবারে ফুল। হ্যাঁ
দেখাচ্ছে এবার কি লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, একদমই কি জেড জেড ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক লাহোরি। হ্যাঁ
আর শেপগুলো দেখছেন ইউ শেপের, একদমই কিন্তু ইউ শেপে দেখেন। এটা হচ্ছে কি নর, এটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতরে।
হুম
দেখেন দেখছেন সাইজ কি মাশাল্লাহ। ঠিক ডিম দিয়ে দিবে নাকি ভাই রিসেন্টলি?
এই দেরি হবে একটু, দুই তিন দিন লাগবে, ওই তিন চার দিন লাগবে।
সপ্তাহখানিক, দুই চার দিন সময় লাগবে ইনশাল্লাহ ডিম দিতে। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
দামা যাবে না, একদম তিন হাজার।
একদমই তিন হাজার।
দেন পাঁচশো কমায় দিলাম জান।
কত? পঁচিশশো Last price.
হ্যাঁ লাস্ট প্রাইস। হ্যাঁ
দর্শক একদমই থাকবে পঁচিশশো টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখাচ্ছেন বিশাল সাইজের পটার, ম্যাকপাই পটার।
পটা, হ্যাঁ ম্যাকপাই পটা,
এই সামনেটাই ভাই ডানের বামেরটা, এটা হচ্ছে মাদি নর, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি নর না, ওটা নর। হ্যাঁ এই যে মাদি। হ্যাঁ
এই যে দেখেন একটা টোপলা লেগে আছে, ডিমে চলে আসছে তো কবুতর উলান। এই যে দেখেন একদম ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর কবুতর, আর এই বামেরটা ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ একদম ফুল রানিং।
এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি মাত্র পঁচিশশো।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই বেচা বিক্রি? মাত্র পঁচিশশো।
হ্যাঁ দেন দিয়ে দিলাম।
বরাবর করে দেন ভাই দুই হাজার দিছেন আমার দর্শকের জন্য কি দিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ একবারে দুই হাজার।
একবারে দুই হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ।
যার একটা নরই দুই হাজার টাকা বেচতে পারবে, এই নরটাই দুই হাজার টাকা বেচতে পারবে, মাদিটা তো ফ্রি।
হ্যাঁ এটা তো ঠিক, একটা নরের দামে কিন্তু মাদি ফ্রি, দাম থাকলো মাত্র দুই হাজার টাকা। নরেই দাম দিয়ে দিবে মাত্র কত? দুই হাজার।
দুই হাজার একদম ফ্রি।
আর মাদিটা থাকবে ফ্রি, একদমই ফ্রি। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পারতেছি এক জোড়া আনকমন কবুতর যাকে বলে। রিসেন্টলি এটা ডিম নর না মাদি ভাই হাড়িটা
মাদি ওরা ডিম দিব, আজকেই দিব।
আজকে ডিম তো দিবে।
হ্যাঁ আজকে না দিলে কালকে মিস্ত্রি।
মাদির সাইজ দেখছেন মাশাআল্লাহ, সাইজ কাকে বলে, একবারে রিং লাগানো আছে দেখেন, পায়ে রিং লাগানো।
একবারে রিং পরানো আছে ওই আপনার ভিডিও।
আর রিসেন্টলি আজকেই সম্ভবত ডিম দিবে।
হ্যাঁ নর মাদি।
আচ্ছা হাড়ির নিচেরটা হচ্ছে নর, আর হাড়ি বোর্ড হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত কি দাম থাকবে ভাই?
ভাই এটা আমি গত ভিডিওতে সেল করে দিয়েছিলাম চার হাজার টাকা।
চার হাজার টাকা সেল হয়ে গেছিলো পেয়ারটা।
হ্যাঁ আমি রেট দিয়েছিলাম পাঁচ হাজার, উনি জোর করে চার হাজার টাকা বায়নাও করছে পাঁচশো। পরে আর উনি যে কোনো একটা সমস্যার কারণে মালটা নিতে পারে নাই, ওনার পাঁচশো টাকাও নেওয়া নাই অবশ্য।
হ্যাঁ আচ্ছা এখন কত কি চাচ্ছেন ভাই?
আমার বলছে যে আপনি কখনো বিক্রি হলে আমার টাকাটা ফেরত দিবেন।
আচ্ছা বড় ভাই যদি চার হাজার টাকা বেশি দিবেন একদম একদমই দর্শক চার হাজার টাকা থাকবে।
ইনশাল্লাহ আমি এটা চার হাজারে বিক্রি করে দেবো। হ্যাঁ একদম।
অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম হোয়াইট কালার একবারে শৌখিন কবুতর, আর পিছেরটা সম্ভবত ডানেরটা কি নর, সরি বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ন একবার ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার ভাই? একবারে ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ
পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া যায় না, এটা মাত্র আজকে পঁচিশশো।
মাত্র পঁচিশশো, দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় দর্শক গোল্লা কবুতর দামে পেয়ে যাবেন কি কিং কবুতর, একদমই দুই হাজার টাকা।
দেন দুই হাজার দিয়ে দিলাম, মাত্র দুই হাজার যান। হ্যাঁ।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।